আসসালামু আলাইকুম। মুফাসসিল ইসলাম তো ধরা খেয়ে গেছেন, তো এখন হচ্ছে নতুন গেম নিয়ে আসছে, নতুন নতুন চাল নিয়ে আসছে। এখন সে হচ্ছে রেফারেন্সেস নিয়ে আসবে না, কোনো কিছু নিয়ে আসবে না, এখন হচ্ছে সে নতুন গেম নিয়ে আসছে। নতুন গেমটা হচ্ছে এটা, সে আমাদেরকে এখন জঙ্গি বানাইছেন, রাইট? ওকে, কী ছিল ভিডিওতে? ভিডিওতে ছিল ফার্স্ট অফ অল উনি আমাকে বলেছেন আমি নাকি সৌদিতে থাকি। আমার বাপ দাদা জীবনও সৌদিতে যায়নি, আমি তো দূরে থাকি, আমি এখনও বাংলাদেশে আছি। আপনার যদি মনে হয় যে আমি বাংলাদেশে নাই, you are welcome to come over Bangladesh. আপনি আসেন, সীমান্ত স্কোয়ারের প্রত্যেক দিন আমি খাইতে যাই, প্রত্যেক দিন, সরি অবভিয়াসলি প্রত্যেক দিন না, but most of the time আমি যাই ইয়া খেতে, বার্গার খেতে। আমার খুব ফেভারিট প্লেস এটা, ঠিক আছে, টেক আউট বার্গার্স। এনিওয়েজ, ওখানে আমি আর আপনি না হয় বার্গার খাবো ইনশাল্লাহ। ওকে, সো আমি সৌদিতে থাকি না, আমি বাংলাদেশেই থাকি। আপনি জানি না কার কাছ থেকে, কোন ছাগলের কাছ থেকে আপনি এই ইনফরমেশন পেয়েছেন যে আমি সৌদিতে থাকি। সৌদিতে যাওয়ার প্রয়োজন আমার মতো, মানে আমার অবভিয়াসলি পড়ে নাই। আমি from a good family background. আমি বলছি না যারা সৌদিতে আছে তারা bad family background or something, obviously না, but what I am trying to tell is যে আমার সৌদিতে যাওয়ার কোনো দরকার পড়বে না ইনশাল্লাহ, আর এখনও পড়ে নাই, ঠিক আছে। এনিওয়েজ, তো that was one point. Second, আপনার হচ্ছে আমি দেখলাম যেটা, সেটা হচ্ছে যে আপনি কি করেছেন, হাসান ভাইকে জঙ্গি বানাইছেন। কিভাবে? ওনার লিস্টে গেছেন, ওনার লিস্টে যাওয়ার পরে ওনার একটা লিস্টের মধ্যে একটা ছেলেকে আপনি দেখাইছেন বা একটা লোককে দেখাইছেন, নাম কি জানি, Abdullah, whatever, I don't know. হ্যাঁ, এই লোকটা ওনার লিস্টে ছিল, ওই লোকটার লিস্টে গেছেন, ওই লোকটার লিস্টে যেয়ে দেখো, তখন দেখছেন ওই লোকটার লিস্টে অনেকগুলা is type লোকজন বা সামথিং what ever, ঠিক আছে। প্রথমত আমাদের এখন কিন্তু লাইক অনেকজন কিন্তু অ্যাড করেন, ঠিক আছে, কজ আমরা ভিডিও দিচ্ছি আপনার এগেনস্টে বা মুফাসিলের এগেনস্টে what ever, ঠিক আছে। তো ওখান থেকে কিন্তু অনেক লোকজন আসে, অনেক লোকজন কিন্তু হচ্ছে অ্যাড করে। হ্যাঁ, তো আমরা অ্যাড করে নিই, ঠিক আছে, আমরা অ্যাড করে নিই, কনফার্মেশন নিয়ে নিই। আমরা দেখছি না যে কে অ্যাড করলো, কোন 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 রিলিজনের লোক অ্যাড করলো বা কী অ্যাড করলো না করলো, অত দেখার টাইম আমাদের নাই, সময় নাই, আপনার মতো অত ভাই বাছাই করে দেখি না। হ্যাঁ, সো এখানে হ্যাঁ, আমার কাছে নিজের কাছে একটু শকিং লেগেছে যখন আমি দেখেছি ওনার লিস্টে যে আপনি আপনার ভিডিও দেখার পর আমি দেখলাম যে ওনার লিস্টে এই লোকটা আছে, বাট it could be যে উনি এটা উনি ইয়ে করে দেখে নাই, ওটা উনি খেয়াল করে দেখেনি, হতেই পারে, ঠিক আছে। এর মানে এইটা না যে তার লিস্টে উনি আছে, তার মানে এটা না যে সে জঙ্গি ওর সামথিং, ঠিক আছে। আমার লিস্টে এখন অনেক নন মুসলিম আছে, তার মানে এটা না যে আমি নিজে নন মুসলিম, রাইট? আজকে আমার লিস্টে যদি আসাদ নূর থাকে তাহলে আমি বলবো না যে আমি একজন atheist, ঠিক আছে। That's one point. তো হচ্ছে আপনি একটা ইনোসেন্ট পার্সনকে এভাবে হচ্ছে ইয়ে করতে ফ্রেম করতে পারেন না, যেটা আপনি করতে যাচ্ছেন, ঠিক আছে। এর আগে অনেকজনকে আপনি মানে উল্টাপাল্টা ফ্রেম করেছেন, সালমান মুক্তাদিরকে আপনি ইলুমিনাটির মেম্বার বানাইছেন, কত বড় সিক মেন্টালিটি আপনার। আপনি সালমান মুক্তাদিরকে বলেছেন সে নাকি ডিভোর্স দিয়েছে, এটা করেছে, হ্যান করেছে, ত্যান করেছে, তারপর আবার ইলুমিনাটির ইয়ে বানিয়েছে। ভাই আপনার মানে কি মাথার কি আসলে সমস্যা রিয়েলি? আর আমি সৌদি আরবিয়াতে থাকি, এটা কে বললো আপনাকে? কোনো এভিডেন্সেস আছে আপনার কাছে? আজ এটা কথা বলেন। ওকে, থার্ডলি, আমাদের রিলিজিয়ন ইসলাম জীবনও হচ্ছে is support করে নাই, করবেও না, ঠিক আছে? আইএস, আপনি যদি দেখেন আইএস বেশি মারছে হচ্ছে মুসলিমদের, হ্যাঁ, আইএস বেশি ক্ষতি করেছে হচ্ছে মুসলিমদের। গুলশানে যারা আইএস আসছিল, ঠিক আছে, এরা কি নন মুসলিম থেকে মুসলিমদের মারছে? মুসলিম একটা ছেলেকে মারলো না, ছেলেটার নাম আমি ভুলে গেছি, সে মুসলিম ছিল, সেই ছেলেটাকে মেরে ফেলছে, ঠিক আছে? আর মানে আমাদের রিলিজিয়ন ইসলাম কখনো হচ্ছে আইএসকে সব কোনো সাপোর্ট করে নাই, কখনো সাপোর্ট করে নাই, ঠিক আছে? তো এই হচ্ছে কথা। তো আপনি এই যে উল্টাপাল্টা জিনিস নিয়ে আসছেন, এইসব এভিডেন্সেস, আপনি তো হচ্ছে বাংলাদেশের কিছু মানে গাধা ছাগল আছে তাদেরকে আপনি হচ্ছে খাওয়াচ্ছেন। আপনি ওয়েস্টার্ন মিডিয়াতে যান না, সবাই জানে যে আইএস হচ্ছে ইসরায়েলিদের বানানো, ঠিক আছে? এই যে সরি, ওর নাম কি, আবু বাকর আল বাগদাদি, ঠিক আছে? ও যে আপনার হচ্ছে মোসাদের এজেন্ট, ও যে জিউসদের এজেন্ট, এটা সবাই জানে, সবাই এটা অনেক আগে এক্সপোজ করা হয়েছে। ও যে জিউসদের এজেন্ট, এটা অনেক আগে এক্সপোজ করা হয়েছে। নাহলে আইএস আজকাল ইসরায়েলিদের তো অ্যাটাকই করে না, জিউসদের অ্যাটাকই করে না এখন, মানে আইসিস যেটা বলছেন, আইএস বা ISIS whatever it is, ঠিক আছে? এই হলো কথা। হ্যাঁ, তো এর অনেক আগে এটা রিফিউট করা হয়ে গেছে, অনেক স্কলাররা এটা নিয়ে রিফিউট করেছেন, অনেক স্কলাররা এটাকে প্রুভ করেছেন যে আইএস ইসলামিক না, হ্যাঁ, এটা জাস্ট একটা ডেভিয়ান্ট সেক্ট, হ্যাঁ, আমরা এটাকে খাওয়ারিজ বলে থাকি, এই হচ্ছে কথা। তো এটাকে অনেকভাবে কিন্তু প্রুভ করা হয়েছে। আর আপনারা যারা ইংলিশ বুঝেন তারা প্লিজ ইমরান ইবনে মাসুর ওনার চ্যানেলে যাবেন, এখানে আইএস নিয়ে উনি অনেক কথা বলেছেন, আইএসকে রিফিউট করেছেন, ঠিক আছে? তো আইএস ইসলামকে রিপ্রেজেন্ট করে না। আমি এর আগে আমার ভিডিওতে বলেছি এর আগে যে যখন আসাদ নূরকে নিয়ে মারবো কাটবো নিয়ে কথা বলা হয়, আমি তাকে বলেছিলাম, কিন্তু বলেছি যে আমাদের রিলিজিয়ন এরকম কাটা ছাড়া মানে কাটা ফাড়া এরকম কিছু নাই, ঠিক আছে? হ্যাঁ, উইদাউট এনি রিজন কাউকে কিছু করা যাবে না। তো আপনারা হচ্ছে মিসকনসেপশন নিয়ে আসবেন, আর আপনাদের মুফাসসিল হচ্ছে এরকম খাওয়াই দিবে আর আপনারা গিলবেন, তারপর হচ্ছে আমাদেরকে জঙ্গি বলবেন, ঠিক আছে? জঙ্গি বলার শোনেন, first of all I'm from a good family, from a good family background, ঠিক আছে? আপনি পারলে বাংলাদেশের মাটিতে আসেন, তারপরে দেখাবো যে মানে আমাদের কান্ট্রির পাওয়ার কতটুকু। আপনাকে তো হচ্ছে প্রাইম মিনিস্টার ঢুকতে দিবে না। আপনি তো প্রাইম মিনিস্টারের এগেনস্টে কথা বলেছেন একবার, একবার প্রাইম মিনিস্টার এগেনস্টে কথা বলেন, একবার বিএনপির এগেনস্টে কথা বলেন, একবার জামাতের এগেনস্টে কথা বলেন। আপনার তো মানে আপনার তো সব জায়গা দিয়ে আপনারা তো মানুষজন মাইর দিবে পরে, আপনি তো বাংলাদেশে আসতেই পারবেন না, আপনারা তো তিন দল আপনার পিটাবে মিয়া, ঠিক আছে? আপনি আর একটা কথা বলি, আপনি না লয়ার অর সামথিং, হ্যাঁ, আমি তো নিজে সময় পাই না, হ্যাঁ, আমার এখন কলেজের ব্রেক চলতেছে, আমি নিজে সময় পাচ্ছি না এই এত কিছু দেখার বা করার। আপনি এত সময় পান কোত্থেকে? আপনি তো হচ্ছে লয়ার, রাইট? আপনি লয়ার, এত বড় মানুষ, আপনি এত এত সারাদিন ইউটিউবে পড়ে থাকেন কীভাবে? আপনার তো আসলে আপনি তো জবলেস, জবলেস, হোপলেস সব কিছু, ঠিক আছে? যাই হোক, তো হচ্ছে একটা পার্সনকে অবভিয়াসলি আপনি হচ্ছে মিথ্যা অ্যাকুইজিশনে দিতে পারেন না, তাকে ফলস অ্যাকুইজিশনে দিতে পারেন না। আর খালিদ ইবনে ওয়ালিদকে নিয়ে যে আপনি যে ভিডিও দিয়েছেন, ওটার রিফিউটেশন আমি ইনশাল্লাহ দিয়ে দিব অ্যাজ সুন অ্যাজ পসিবল, ঠিক আছে? বাট আমি যেটা বললাম যে অনেক আগে প্রুফ করা হয়ে গেছে যে আইএস ইসলামের কোনো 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 এটার কোনো ইয়েই নাই, রোলই নাই ইসলামে, ঠিক আছে? আইএসের কোনো রোলই নাই ইসলামে, ওকে? এটা ইসলামের কোনো কিছুই না, ওকে? আর আমাদেরকে জঙ্গি বলে কোনো লাভ নেই, ঠিক আছে? আমরা কোনো জঙ্গিবাদ নিয়ে সাপোর্ট করিও না, জঙ্গিবাদ করবো না। এটা কিসের মানে আমি আমার অবভিয়াসলি আমার রাইট আছে আমার রিলিজনকে ডিফেন্ড করার। আপনি উল্টা পাল্টা ফাতোয়া দিয়ে যাবেন, উল্টা পাল্টা মানুষকে খাওয়াই যাবেন, মানুষজন নাস্তিক হয়ে যাবে আপনার কথায়, আর আমি ডিফেন্ড করবো না as a Muslim? Really? I have to defend my religion, obviously I have the right to defend my religion, ঠিক আছে? তো খেলা হবে, খেলা চলছে, খেলা হবে ইনশাল্লাহ।